আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা মুসাল্লিয়ান ওয়া বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال الرسول الكريم صلى الله عليه وسلم من صام رمضان ثم اتبعه ستا من شوال كان كصيام الدهر، رواه مسلم। ইসলাম প্রিয় ইসলাম দরদি ভাই সকল, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে এই রমাদান মাসের পরে, এটা হচ্ছে আরবিতে শাওয়াল মাস। এই শাওয়াল মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি আমাদের জন্য কোনো উত্তম আদর্শ ছেড়ে গেছেন? কেননা অনেকেই প্রশ্ন করে থাকেন যে রমজান মাসের পরে এই আরবি শাওয়াল মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কি বিশেষ খাস কোনো আমল ছেড়ে গেছেন? এ বিষয়ে ইসলাম কি বলে এবং সেই আমল, সেই ইবাদত আমাদের কিভাবে করতে হবে বিস্তারিত দলিল সহ জানিয়ে উপকৃত করবেন। এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র গ্রন্থ আল কোরআনে বলেছেন, সূরা নম্বর তেত্রিশ, সূরার নাম সূরাতুল আহজাব, আয়াত নম্বর একুশ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই হলো তোমাদের জন্য উত্তম আদর্শ। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই যদি হয় আমাদের উত্তম আদর্শ, তাহলে আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমাদান মাসের পরে এই আরবিতে এই শাওয়াল মাসে আমাদের জন্য কি উত্তম আদর্শ ছেড়ে গেছেন তা আমরা একটু লক্ষ্য করি, যা আমাদের জীবনে বাস্তবায়ন করে চললে আমরা খুব সহজে জাহান্নাম থেকে বাঁচতে পারবো এবং জান্নাতে প্রবেশ করতে পারবো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য এই শাওয়াল মাসে কি আদর্শ ছেড়ে গেছেন তা জানতে হলে আমাদের পড়তে হবে হাদিসের গ্রন্থ সহিহ মুসলিম, হাদিস নম্বর দু হাজার ছশো আটচল্লিশ। হাদিসের রাবি সাহাবি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমাদান মাসের ফরজ সিয়াম পালন করবে, সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়াল, তারপরে এই আরবিতে শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করবে, কানাকা সিয়াম ইদ্দাহরি, সে যেন সারা বছর সিয়াম পালন করলো। তথা কোনো ব্যক্তি যদি রমাজান মাসের তিরিশ অথবা উনতিরিশটি ফরজ সিয়াম পালন করার পরে তার পরের মাসে তথা শাওয়াল মাসে ছয়টি মাত্র নফল সিয়াম রাখে, তাহলে সে যেন সারা বছর সিয়াম পালন করলো। বলুন সুবহানাল্লাহ। তথা আপনি প্রতিদিন খাওয়া দাওয়া করবেন, কিন্তু আপনার আমল নামায় লেখা হবে যে আপনি যেন প্রতিদিন সিয়াম পালন করছেন, এত বেশি নেকি ও সওয়াব লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা কেউই এই সওয়াব, এই নেকি থেকে কেউই বঞ্চিত হতে চায় না। তাই আসুন আমরা সকলেই এই রমাদান মাসের পরে এই শাওয়াল মাসে ছয়টি নফল সিয়াম পালন করব ইনশাআল্লাহ। এবং এই শাওয়াল মাসের এই ছয়টি সিয়াম আমরা পরস্পর রাখতে পারি এবং কারণবশত বা অসুবিধে হলে আমরা ছেড়ে ছেড়েও রাখতে পারি। ধরেন একটা অথবা দুইটা সিয়াম পালন করলাম, তারপরে মাঝে দুই তিন দিন ছেড়ে আবার একটা রাখলাম, তারপরে আবার একদিন ছেড়ে আবার একটা রাখলাম। এভাবে আমরা মাঝে বাদ দিয়ে দিয়েও আমরা ছয়টি সিয়াম পালন করতে পারি। মোট কথা, এই শাওয়াল মাসের মধ্যে ছয়টি সিয়াম রাখলেই আমরা এই ফজিলতে অধিকারী হব ইনশাআল্লাহ, আমরা এই ফজিলত পাবো ইনশাআল্লাহ। এবং এই সিয়ামই এমন একটা আমল বা ইবাদত যার মাধ্যমে মহান আল্লাহকে খুব সহজে খুশি করা যায়, সন্তুষ্ট করা যায়। তার কারণ হলো যে আমরা সিয়াম রাখা অবস্থায় যদি কোনো রুমের ভিতরে প্রবেশ করে আমরা দরজা লাগিয়ে দিয়ে কোনো কিছু খাই অথবা পান করি, তাহলে কেউ দেখতে পাবে না, কিন্তু আল্লাহ রবুল আলমিন তিনি দেখতে পাবেন। শুধুমাত্র আল্লাহকে স্মরণ করে আমরা কোনো কিছু খাই না অথবা পান করি না। অতএব এই সিয়ামের সাথে মহান আল্লাহর একটা বিশেষ সম্পর্ক আছে। তাই এই সিয়ামের মাধ্যমে আমরা মহান আল্লাহকে খুব সহজে সন্তুষ্ট করতে পারি। এবং এই সিয়াম এমন একটা আমল বা ইবাদত যেই সিয়াম আমাদের জন্য জাহান্নাম থেকে বাঁচার ঢাল হবে। এবং এই সিয়াম এমন একটা আমল বা ইবাদত যা ইসলামের এমন কোনো আমল ইবাদত নেই যার জন্য বিশেষ কোনো নির্দিষ্টভাবে জান্নাত রাখা হয়েছে, বরং এই সিয়ামই হলো এমন একটা আমল বা ইবাদত যার জন্য খাস করে বিশেষ করে একটা জান্নাত রাখা হয়েছে। সেই জান্নাতের নাম হলো রাইয়ান। তাই আসুন আমরা এই সমস্ত ফজিলত পাওয়ার জন্য আমরা অবশ্যই অবশ্যই রমাদান মাসের ফরজ সিয়াম রাখবো এবং তারপরে পরে শাওয়াল মাসের ছয়টি নফল সিয়াম পালন করব ইনশাআল্লাহ। এবং এই একটা নফল সিয়াম রাখার গুরুত্ব ইসলামে কত বেশি জানেন? হাদিসের মধ্যে উল্লেখ আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি একটা নফল সিয়াম রাখে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য, তাহলে তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে সত্তর বছর পথ অথবা একশো বছর পথ দূরত্বে সরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এবং অন্য বর্ণনায় আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই সিয়াম পালনকারী ব্যক্তিকে জাহান্নাম থেকে আসমান এবং জমিনে যতটা দূরত্ব অতটা দূরত্বে সরিয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। আসমান জমিনের দূরত্ব কি কোনো শেষ আছে? শেষ নেই। তাহলে আপনি যদি একটা নফল সিয়াম রাখেন, তার বিনিময়ে আসমান ও জমিনে যতটা দূরত্ব অতটা দূরত্বে সরিয়ে দেওয়া হবে। তার অর্থ কি এই যে কোনো ডাঙ্গাতে, কোনো খালি মাঠে আপনাকে ছেড়ে দেওয়া হবে না, জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। এর অর্থ হলো এই যে আপনাকে জান্নাতে প্রবেশ করানো হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকেই এই শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করার তৌফিক দাও, আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আমিন।